এন্ট্রি হচ্ছে কিন্তু টিমে।
শ্রীমতী রঞ্জিতা মনোবিশ্বাস
ও হো হো হো, ও হো হো হো, হাতে লাগি শটে কাদের, গোলে রয়েছে এডি। ও একদিকে দেখি অন্যদিকে মারলো, ভালো।
বুদ্ধিদীপ্ত শট, জন
ও ও লাভলি শট ছিল।
রামোস থেকে কিংসলে, ফাউল। আক্রমণে কৃষ্ণনগর দেবনাথ প্যাথোলজি, ভাসানো বল, তাদের শট, দারুণ সেভ গোলরক্ষক
ও নাইস সেভ ফারুকদা, নাইস সেভ। ও
ডান পায়ে প্রান্তে নান্না জন, ডান পায়ে
গোল কিন্তু আমি ভেবেছিলাম হয়ে গেছে, তবে গোল হয়নি।
দারুণ বলটা রেখেছিল ওখানে জন, ক্লিয়ারেন্স ফারুক, শট,
ভালো সেভ ফারুকদা, again good save ফারুকদা, lovely save.
Faruk. আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা ড্যানি ইলেভেন, ভাসানো বল, উদ্দেশ্য অগাস্টিন, ক্লিয়ার করে দিয়েছে ওখানে কিংসলে, সেখান থেকে নান্না জন, এডি, ব্যাক টু ফারুক, বলটা রিসিভে রাখতে পারতেন ফারুক। প্যাথোলজি কাদের বাপাটা দারুণ চলে কাদের, back to Raj, Raj good ball, Kader, Raj ভাসানো বল, উদ্দেশ্য কিংসলে, হেড করেছে এডি, বল দখলের লড়াই, ব্যাক টু দূরপাল্লার শটে গোল করার এবিলিটি আছে ফারুকের, অপরদিকে রাজেরও তাই। মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লার শট, দারুণ সেভ রাজের, অফসাইড লাইনের বাইরে।
রাজ ভালো সেভ।
আক্রমণে ড্যানি ইলেভেন, ডান প্রান্তে নান্না জন, জন ডান পায়ে শট,
ও ডেঞ্জার শট ছিল জন।
দারুণ শট রাজ, কিকেন তাদের থেকে টাইম পাস না, পাসটা ঠিক হলো না, অফসাইড লাইনের বাইরে কিকেন, অগাস্টিন, অগাস্টিন থেকে টেইলার, গুড বল, অগাস্টিন পাবেন কি বলেন নাগাল, অগাস্টিন অঙ্কুর লাইনে ভুল করেছে গোলকে, রাজ থেকে কাদের,
তবে অনেকদিন পর আবার অগাস্টিনকে দেখা যাচ্ছে।
ব্যাক টু রাজ, ভাসানো বল, আন্ডারস্ট্যান্ডিং ঠিক হলো না, সরাসরি গোলরক্ষক ফারুক।
তবে আমি সেটা বলতে পারছি না।
ডান প্রান্তে নান্না জন, ডান পায়ে ডান পায়ে
জয়।
রামোস ফিরতি বল,
গোল কিন্তু আমি ভেবেছিলাম হয়ে গেছে, তবে গোল হয়নি।
দারুণ বলটা রেখেছিল ওখানে জন, ক্লিয়ারেন্স ফারুক, shot,
ভালো সেভ ফারুকদা, again good save ফারুকদা, লাভলি সেভ,
দারুণ ফারুকের, দারুণ সেভ, দুবার ঝাঁপিয়ে একবার বাঁ দিকে একবার ডান দিকে।
লাভলি সেভ। দেখি নিরপেক্ষভাবে যদি বলতে যাই, এর আগের শটটা কিন্তু মনে হচ্ছিলো যেন ভেতরে লেগে এসছে, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও।
ভাসানো বল, উদ্দেশ্য অগাস্টিন, রিসিভটা ঠিক হয়নি, অন সাইড লাইনের বাইরে কিক ইন।
তবে এটা একটু রিপ্লে দেখলে বোঝা যাবে। আমার ক্যামেরাটাও নর্মাল ভিডিও করছি আমি, পজ ছিল আমার,
কাদের, কাদের থেকে র্যামোস, ডান পায়ে শট নিলেন বটে, কিন্তু কোথায় রাখলেন বলটা একটু দেখবেন, অনেকটা দূর চলে গেছে ওই বাড়ির পেছনে, বলটা আনার ব্যবস্থা করবে।
কোথাও না কোথাও মনে হচ্ছিলো যেন ভেতরে ক্রস বারে লেগে ভেতরের দিকে এসছে, ভেতর থেকে এসছে বলটা।
ফরওয়ার্ড পাস অগাস্টিন, অগাস্টিনের গতি আছে, গোল মেকার বটে অগাস্টিন, গতিতে পরাস্ত করে অগাস্টিন, গুড বল, গুড বল, এডি ছিল,
অগাস্টিন ভালো মাইনাসটা রেখেছে, এডি ভালো ওখানে বাঁচিয়ে দিল, ভালো ব্লক করলো
এদিকে র্যামোস একেবারে ব্লক করে রেখেছিল। টেলার, টেলার থেকে এডি,
র্যামোস।
এডি
ও
সাইড লাইনের বাইরে, দুবার এডিকে গ্রাউন্ডে, গ্রাউন্ডে কাদের, ব্যাক টু গোলরক্ষক ফারুক। আক্রমণে ড্যানি, ড্যানি 11, যাদের সুনাম রয়েছে গোটা নদিয়া জেলা জুড়ে, গোটা বাংলা জুড়ে। টেইলার, টেইলার জায়গা খুঁজছে, ওয়েল ব্লকড কিংসলে, ফিরতি বল পেয়ে গেছে জন, জন থেকে ফারুক, অনেকটা আক্রমণে ড্যানি 11 শট ক্রস দিতে
শট, ও গোল হয়নি কিন্তু সমর্থকের অনেকেই ভাবছে এটা গোল হয়ে গেছে, তবে কিন্তু গোল হয়নি।
কিংসলে, গুড বল, কাদের, কাদের জায়গা খুঁজছেন, বাবাই শট, ওয়েল সেভ ফারুক, বল সাইড লাইনের বাইরে কিকে
কিংসলে থেকে কাদের, ও ফারুক ভালো সেভ ফারুক দা।
ওই কাদের র্যামোস, স্কোয়ারে রাজ, আক্রমণে কৃষ্ণনগর দেবনাথ প্যাথোলজি। বাড়ানো বল, উদ্দেশ্য র্যামোস। র্যামোস জায়গা খুঁজছেন, স্কোয়ারে কিংসলে, সেখান থেকে কাদের, আক্রমণে Krishnanagar Debnath pathology, back to Raj, Raj থেকে কিংসলে, সেখান থেকে রাজ গোলরক্ষক ভাসিয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য টাইম পাস। দারুণ হেডটা করে ভেতরে রেখেছেন কিংসলে।
ও কিংসলে কোথায় রাখলো শটটা, টাইম পাস,
এডি একটা টাইম পাস চান্স ছিল, কিন্তু বল পেয়ে গেছে জন। বল দখলের লড়াই, time pass referee clear রেখেছে।
ভালো time pass,
Good ball,
good ball. ওখানে র্যামোস ধরতে পারল
shoulder push, shoulder push,
Taylor, একজন প্লেয়ার ওখানে পড়ে আছে,
ওখানে পড়ে আছে র্যামোস, মার করছে তাকে কাঁধে, ফাউল, পেছন থেকে ব্যাক টু ফারুক,
ফাউল ফারুক।
এগেইন জন,
ও র্যামোস,
বল পেয়ে গেছে র্যামোস, চমৎকার ট্যাকল, সেখান থেকে টাইম পাস, সুযোগ আছে, ক্লিয়ারেন্স ওখানে ফারুক।
ও ভালো ওখানে কিন্তু বাঁচিয়ে দিল।
এর সাথে রেফারিদের বাঁশি।
এরই সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো। স্কোর লাইন কিন্তু আপাতত 0-0, 0।
প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড এডেড টাইমের খেলা কমপ্লিট।
এদিকে রয়েছে দেবনাথ প্যাথোলজি কৃষ্ণনগর,
দাতা শ্রী পলাশ কর্মকার। কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the ম্যাচের পুরস্কার স্বর্গীয় ক্ষুদিরাম পাড়ুয়ের স্মৃতিতে দাতা শ্রী রাজকুমার পাড়ুই।
গোলে রয়েছে রাজ, রয়েছে র্যামোস, কিংসলে, টাইম পাস এবং কাদের, এবং রিজার্ভে আছে ভাস্কর।
কোয়ার্টার ফাইনালে
ভালো টিম। এবং অপোনেন্টে রয়েছে ড্যানি ইলেভেন কৃষ্ণনগর, রয়েছে এডি, নান্না জন, অগাস্টিন, টেলার, রয়েছে এমানুয়েল এবং গোলকিপার ফারুক।
আরো একটি পুরস্কার স্বর্গীয় অয়ন বিশ্বাসের স্মৃতিতে দাতা শ্রী উত্তম বিশ্বাস। আমরা আন্তরিকভাবে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
দুটোই অত্যন্ত স্ট্রং টিম। শুরু হলো সেকেন্ড হাফের খেলা।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। এডির ব্যাক পাস থেকে ফারুক,
টাচ নিল ড্যানি ইলেভেন।
পরিকল্পনা নিতে হবে যেখান থেকে গোলটা তুলে নিতে পারবে। জন ব্যাক টু ফারুক, আক্রমণে ড্যানি ইলেভেন। ফার্স্ট হাফে অনেকগুলো চান্স পেয়েছিল ড্যানি ইলেভেন। ফারুক ডান প্রান্তে জন, পাওয়ারফুল শট, বল গোল লাইন অতিক্রম করলো। ব্যাক টু গোলরক্ষক ফারুক, লাফানো শটটা ঠিক হলো না।
মহিলাদের গায়ে গিয়ে লাগলো।
আক্রমণে কৃষ্ণনগর দেবনাথ প্যাথোলজি, ভাসানো বল, তাড়াতাড়ি শট, দারুণ সেভ গোলরক্ষক ফারুক।
ও নাইস সেভ ফারুক দা, নাইস সেভ। অগাস্টিন থেকে জন,
ফারুক
ফাউল,
ফরওয়ার্ড পাস, অগাস্টিন, রিসিভটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে রাজ, গোলরক্ষক রাজ, ফরওয়ার্ড পাস কাদের, ভাসানো বল উদ্দেশ্য রামোস, সরাসরি গোলরক্ষক Faruk,
time pass হাত চালিয়েছিল এবং জনও কিন্তু হাতটা চালিয়ে দিল।
Taylor back to Faruk, powerful shot, ball পেয়ে যাস, বল পেয়ে গেছে এডি, জনকে বাড়াতে পারতেন এডি। এই যে নিজে গোল করার পর্যন্ত গোলের দেখা নেই। Back to Faruk,
গোল কিন্তু হয়নি কোনো, 0-0 স্কোর লাইন।
একটা গোল নিশ্চিতভাবে অনেক তাড়া গড়ে দিতে পারে। আক্রমণে ড্যানি ইলেভেন, বাম প্রান্তে অগাস্টিন, অগাস্টিন সেখান থেকে এডি, পরিকল্পনা নিতে হবে এডি, ব্যাক টু ফারুক, সমানই কিন্তু কিং, ভাসানো বল ঠিক জায়গা রাখতে পারেনি, বল সাইড লাইনের বাইরে, কিকেন রামোস, রামোস থেকে কিংসলে,
ও
foul,
Kingsley versus Eddie,
pass, time pass, সেখান থেকে রাজ, পাওয়ারফুল শট, এলোমেলো শট, বল গোল লাইন, ফারুক, জন, powerful,
রাজ এলোমেলো শট, ও lovely shot ছিল, ভালো শটটা ছিল জনের,
bad luck, bad luck, really bad luck, cross পিসে লেগে ফেরত আসে, দারুণ শটটি নিয়েছে কিন্তু ক্রস পিসে লেগে বল ফেরত আসে সাইড লাইনে বাইরে। টেইলার, টেইলার থেকে অগাস্টিন, টেইলার, আক্রমণে Danny eleven, good ball, good ball
receive করতে পারলো না।
Danny ইলেভেনের কোনো কিছু যেন ঠিক হচ্ছে না।
দক্ষতা সেটা কিন্তু আমরা প্লেয়ারদের মধ্যে দেখতে পাচ্ছি। একটুখানি টাসেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বেশি লড়াই, কে কত শক্তিশালী শারীরিক দিক থেকে। কাদের, কাদের থেকে কিংসলে, ওয়ান সেকেন্ড কাদের। তবে তার মধ্যেও আমরা কিছু ভালো জিনিস দেখেছি। কাদেরের বাপায়ের শট দেখেছি আমরা, ফারুকের সেভ দেখেছি আমরা। বল সাইড লাইনের বাইরে ক্রিকেট। এর সাথে রেফারিদের বাঁশি প্রথমার্ধের এবং দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইম এন্ড টাইমের খেলা।
টাইম আপ, এখন কিন্তু টাই ব্রেকার হবে, টাই ব্রেকার শুট আউট। গোল হয়নি কিন্তু খেলাতে কোনো। প্রথম শটেই তিন কাঠি নিচে চলে এসেছে এডি।
ফার্স্ট শট আটকাতে পারে কিনা গোলরক্ষক এডি।
কাদের এসছে শটে, তবে এটি কিন্তু কখনো কখনো খুব ভালো ভালো সেভ করে। কাদের শটে, কাদের গোলে রয়েছে এডি। ও একদিকে দেখি অন্যদিকে মারলো, ভালো শট কাদের, ভালো শট।
বুদ্ধিদীপ্ত শট, গ্রাউন্ডার দুর্বল শট কিন্তু প্লেসমেন্ট দারুণ ছিল ড্যানি ইলেভেনের এডি।
গোলে রয়েছে রাজ,
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ।
শট করতে চলে এসেছে এডি। ও হো হো হো, হাতে লাগিয়েছিল কিন্তু রাজ, অনেক বেশি পাওয়ারে ছিল, পুরো গোল হয়ে গেল কিন্তু।
পাওয়ারফুল শট, টাচ হয়েছিল, পাওয়ারে ফিনিশ করলেন, বল জালে জড়িয়ে দিলেন এডি।
টাইম পাস এসছে শট নিতে, টাইম পাস,
এবারে দ্বিতীয় শট কিক নিতে এসে টাইম পাস, টাইম পাস। অপরদিকে তৈরি গোলরক্ষক এডি।
শটে টাইম পাস, গোলে রয়েছে এডি। পারবে কি সেভ দিতে? ও ভালো শট অ্যান্ড গোল।
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে দিলেন এডি। দ্বিতীয় শটে গোল এলো।
অগাস্টিন যাচ্ছে শট নিতে, দেখা যাক রাজ সেভ করতে পারে কিনা। ও counter shot and goal,
দুর্বল শট ছিল, রাজ কিন্তু সেভ করতে পারতো, মিস করে গেলেন রাজ।
গোল হয়ে গেল। তবে এডির পরিবর্তে মেন গোলকিপার ফারুক দাস আবারও।
কিক নেওয়ার জন্য তৈরি Raj.
Raj versus Faruk, senior versus junior, দেখা যাক।
Last and final shot, একদম সরাসরি বল জালে জড়ালো, তৃতীয় শটে গোল এলো কৃষ্ণনগর দেবনাথ প্যাথোলজি দলের।
ও গোল, গোল হলো। রাজ বল দিতে আসছে যে শটটা কে করবে, তাই কে নেবে শট,
এবারে last and final shot Danny ইলেভেনের,
কে যাবে শট নিতে, সেটা নিয়েই কিন্তু একটা ধন্দ চলছে। রাজ ডিস্টার্ব করা ইয়েলো কার্ড দেওয়া হলো, টেলার এসে শট করতে।
সাথে লজেন্সও আছে।
বেশ ভালো লাগছে কিন্তু লজেন্স এবং ফ্রুটস এটা,
ওদিকে যাবে না, ওদিকে যাবে না, ওদিকে যাবে না।
যদিও খেলা এখনো শেষ হয়নি, টাইব্রেকার চলছে।
বাজনাটাকে একটু স্টপ করবে, বাজনাটা স্টপ করবে, বাজনাটা স্টপ করবে, স্টপ করবে, থামাবে বাজনাটা। Last and final shot Danny ইলেভেনের টেলার, তৈরি গোলরক্ষক রাজ, পারবেন কি সেভ দিতে?
কি হবে এই শটটাতে? গোল,
বুদ্ধিদীপ্ত শট গ্রাউন্ডে রেখেছেন।
গোল করলো টেলার, অর্থাৎ এখন টস হবে সম্ভবত।
তিন তিনটি শট হয়ে গেছে, রেজাল্ট 3-3।
সাডেন ডেথ, এটি আবারও দাঁড়াতে গেল গোলকিপারে, তবে দাঁড়াতে দেওয়া হলো না, কারণ প্রথমে এটি দাঁড়িয়েছিল, তারপর ফারুক দা, তারপরে আবারও এটি শট নিতে এসে কিংসলে দেবনাথ প্যাথোলজির হয়ে।
এডি তাকে খানিকটা আশ্বস্ত করলেন, বুঝিয়ে দিলেন।
দেখা যাক সেভ আসে নাকি গোল হয়।
সাডেন ডেথ
ও সেম সাইডে ঝাঁপিয়েছিল, হাতেও লাগিয়েছিল, তবে সেভ হলো না কিন্তু।
চান্স ছিল ফারুকের কাছে, বেটার চান্স ছিল ফারুকের কাছে, হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে। খেলার যে অ্যাক্টিভিটি সেটা আমরা দেখি।
শট নিতে এসছে জন, তবে এই শটে কিন্তু যথেষ্ট আতঙ্ক রয়েছে, কিছুটা ভয় হলে, কিছুটা হলেও ভয় আছে, তার কারণ জন কিন্তু সচরাচর টাইব্রেকার শট নেয় না, যদিও নেয় টিমের প্রেশারে, খুব চাপে না থাকলে কিন্তু শট করে না।
প্রচুর সময় লাগলো একটা ম্যাচ উঠতে। গোল করতেই হবে ড্যানি ইলেভেনের জনকে, অপরদিকে রাজ পারবেন কি সেভ দিতে?
দেখা যাক রাজ পারবে কি সেভ করতে নাকি জন গোল করবে। জন দাঁড়িয়েই আছে কিন্তু শট করছে না।
পাওয়ারফুল শট, পাওয়ারফুল শট জনের।
গোল করলো জন, সবাই গোল করলো, এখন টস হবে,
এই নাচতে ভালোবাসে ফুটবল মানেও
ওখানে টস হচ্ছে, দেখা যাক টসে কারা জিতবে।
উপহার দিয়েছে। প্রতি কোন দলের হাত উঠবে টিম ক্যাপ্টেনের? একদিকে এডি, অপরদিকে টাইম পাস।
দেবনাথ প্যাথোলজি কিন্তু জিতে গেল।
Krishnanagar Debnath pathology তারা পৌঁছে গেল সেমিফাইনালে।
Debnath pathology bad luck, Danny ইলেভেনের ব্যাড লাক। Debnath pathology
Bad luck Danny 11, really bad luck.
জিতে গেল কিন্তু।